হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদেরকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। বাবা ভোলেনাথের মন্দির তোমাকে দর্শন করাবো। আর দেখো আমি কোথায় আছি, আমি এখন বরাক নদীর সামনে আছি। আমার পিছনে আছে বরাক নদী। আর তোমরা দেখো, এটা আসামের বরাকভ্যালির বরাক নদী। আর এটা হচ্ছে রেল ব্রিজ, শিলচর থেকে লামডিং, গুয়াহাটি ওইদিকে যাওয়ার ট্রেন লাইন। তো চলো আমরা এখন শিব মন্দির দর্শন করতে যাব, চলো। তো বন্ধুরা এই দেখো, আমি শিব মন্দিরের পাশে এসে গেলাম। চলো মন্দিরটা ভিতর ঘুরে আসি। এই দেখো নন্দী বাবা, এই পাশে এক নন্দী বাবা আছে এবং এই পাশেও একটি নন্দী বাবা আছে। চলো ভিতরে প্রবেশ করি। এদিকে নাজারা দেখো, হর হর মহাদেব, হর হর গঙ্গে বাবা ভোলেনাথ। কমেন্টে ওম নমঃ শিবায় লিখে দিও বন্ধুরা। আর যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে নিও, কারণ আমি আমার এই চ্যানেলে আমি সবসময় ঠাকুরের মন্দির তোমাদেরকে দর্শন করাবো এবং মাঝে মধ্যে আমার নিজের ডেইলি লাইফস্টাইল ব্লগ আমি এই চ্যানেলে ছাড়ি, তো তোমরা দেখবে এবং আমাকে একটু সাপোর্ট করবে ফ্রেন্ড। এই বাবা মন্দির বাবাকে দেখলে এখানে দেখো, এখানে আছে মা বিপদনাশিনী, আর এখানে আছে আমাদের সিদ্ধিদাতা গণেশ বাবা, আর ভোলেনাথ, হর হর মহাদেব। তোমরা দেখতে পেলে এখানে আছে নন্দী বাবা। ভিডিও কোয়ালিটিটা কীরকম একটু কমেন্টে জানাবে।
তো বন্ধুরা, ভিডিওটা দেখলাম, ভিডিওকে একটু কমেন্ট করবা, লাইক করবা এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবা। আমি আমার চ্যানেলে এরকমই ঠাকুর মন্দির তোমাদেরকে দর্শন করাবো। আর মাঝে মধ্যে আমার নিজের লাইফস্টাইল ব্লগ আমি এই চ্যানেলে ছাড়ি সবসময়, তোমরা নিশ্চয়ই জানো। তো ভিডিওকে দেখবা আর আমার পাশে সবসময় থাকবা, আমাকে সাপোর্ট করবা। তো ভিডিওটা একটু দেখি, ভিডিওটি অন্য কেউ দেখার মতো সুযোগ করে দিও। এখন টাইম বাজে 11:30। জয় বাবা ভোলেনাথ, হর হর মহাদেব। একটু ঘন্টি বাজিয়ে নেই। দেখলে। আর এই দেখো এখানে আছে লোকনাথ মন্দির। তো লোকনাথ মন্দিরের ভিডিওটা আমি তোমাদেরকে করাবো। আর এই ভিডিওতে আমি লোকনাথ মন্দিরের ভিডিওটা দিব না, কারণ আমি এই আজকের এই ছোটো ভিডিওটার মধ্যে খালি আমি তোমাদেরকে শিব মন্দির দর্শন করাবো। আর নেক্সট কালকে যে ভিডিওটা দিব সেই ভিডিওতে তোমাদের বাবা লোকনাথের দর্শন করাবো। তো আমার ভিডিওটা পুরো দেখবা, আর কালকে ভিডিওটা ছাড়বো যখন ওইটাও ভিডিওটা দেখবা। তো ততক্ষণের জন্য আমি এখানে রাখছি। Thank you.